মনের মানুষ পাই, আমি শুধু মনের মানুষ পাই না, সবার কপালে মনের মানুষ জোটে, আমার কপালে জোটে না। আমি এতিমখানায় বড় হয়েছি দেখা কেউ যৌতুক দিতে চায় না, কেউ যৌতুকের টাকার জন্য আমাকেও বিয়ে করতে চাচ্ছে না, কেউ কারো দায়িত্ব নেয় না এখন আর।
আপু আপনার বিয়ে হয় নাই?
না।
আপনার নাম কি?
জান্নাত ইসলাম।
বয়স কত?
বাইশ বছর।
বাইশ বছর।
হুম।
আহ, বিয়ে শাদী হয় নাই।
না।
আপনি মনের মানুষের জন্য এসেছেন।
জি ভাইয়া।
আহ, কেমন মানুষ চান?
সে অনেক ভালোবাসবে আমাকে, এরকমই একটা মানুষ চাই, সে দেখতে যেমন হোক, শুধু আমার আমাকে ভালো রাখলেই হইব।
আপত্তি নেই। ন্যাংরা খোলা যেমনই হোক আপত্তি নাই।
সে যেমনই হোক।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
না।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
প্রিয় দর্শক, নাম জান্নাত, বাইশ বছরের তরুণী। ওনার সাথে যোগাযোগ বা কথা বলতে চাইলে একটি নাম্বার আপনার চোখের সামনে দেখা যাচ্ছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে জান্নাতের একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। জান্নাত, আহ, স্বামীকে কি বলে রাখবেন?
সেটা পার্সোনাল বলা যাবে না।
বলা যাবে না।
না।
আপনার বয়স বাইশ বছর, আপনি যাকে বিয়ে করবেন ওনার আগে স্ত্রী থাকতে পারে, মারা গিয়েছেন, এমন ভাই যদি আপনাকে বিয়ে করতে চাই?
জি। সমস্যা নাই আমার।
কেন সমস্যা নাই? আপনার তো অবিবাহিত।
কারণ ওনারাই ভালো ভালো জানে যে স্ত্রীকে কিভাবে রাখতে হয়, স্ত্রীর মর্যাদা।
যত্ন করবে, তাই না?
হ্যাঁ।
বুঝতে পেরেছি। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।